তৃণমূলে যোগদান আরএসপি ও সিপিআইএম এর দুই পঞ্চায়েত সদস্যের। তৃণমূলের উন্নয়নে যোগ দিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের আঝাপুর পঞ্চায়েতের আরএসপির সদস্য গণেশ মল্লভ ও সিপিআইএম এর সদস্য ঝর্ণা মালিক। প্রসঙ্গত, গণেশবাবু আবার আরএসপির জেলা কমিটির সদস্য। সোমবার জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে তাদের হাতে পতাকা তুলে দেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি মেহবুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, আঝাপুর তৃণমূল অঞ্চল সভাপতি ডক্টর প্রতাপ রক্ষিত। যোগদান করে দুই সদস্য জানান, তাদের যারা নির্বাচিত করেছেন তাদের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া তাদের লক্ষ্য, আর সেটা একমাত্র তৃণমূলই পারে। সেই জন্য আজ তারা তৃণমূল যোগদান করলেন। বিধায়ক বলেন, দীর্ঘ বছর আরএসপি করে মল্লববাবু বুঝতে পেরেছেন প্রকৃত উন্নয়ন কারা করছেন। সেই জন্যই তারা মামাটি মানুষের সরকারের দলে মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিধায়ক ও ব্লক সভাপতি দুজনেই যোগদানকারী দুই সদস্যকে দলে স্বাগত জানান। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনার নাম?
গণেশ মল্লব।
আপনি কোন পঞ্চায়েতের?
আজাপুর পঞ্চায়েত।
কোন দলের প্রার্থী ছিলেন আপনি?
আমি বর্তমানে আরএসপি দলের প্রার্থী ছিলাম।
আরএসপির আপনি কোন পদে ছিলেন?
আরএসপি আমি জেলা কমিটির মেম্বার ছিলাম এবং পঞ্চায়েত সদস্য হয়েছিলাম।
আপনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম কেন সবই তো আপনাদের কাছে প্রকাশ করলো, আর তবুও আমরা বলছি যে আমাদের যে দলে ছিলাম সেই দলে থেকে কাজ করে আমাদের খুব অসুবিধা হচ্ছে এবং জনগণের জন্য কাজ করতে পারছি না। ভাবলাম এই দলে এসে কিছু করা যাবে, সেই স্বার্থে এলাম।
আপনারা কি তাহলে উন্নয়নের স্বার্থেই এখানে যোগদান করলেন?
হ্যাঁ, এটাও আমি চিন্তা ভাবনা করলাম যে আমাকে যে এলাকার লোক দাঁড় করিয়েছে তাদের উন্নয়নের জন্যে কিছু যদি কিছু করতে হয় তাহলে এই দলে না থাকলে কিছু করা যাবে না, সেই তাদের স্বার্থে এখানে আমি এসেছি।
আপনার নাম? আপনি কোন দল থেকে নির্বাচিত হয়েছিলেন? সিপিআইএম থেকে দুজন পঞ্চায়েত সদস্য আঝাপুর পঞ্চায়েতের যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, কি বলবেন আপনি এই বিষয়টা নিয়ে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সার্বিক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে চেষ্টা করেছিল, সিপিএমের সঙ্গে আতাত করে একটা চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেসকে হারানোর, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার জন্য কেন আরও অনেক মানুষ জয়েন করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করছে। সেক্ষেত্রে একমাত্র উন্নয়নটাই আমাদের দলের। আমরা কোনো দল দেখিনি, কোনো জাত দেখিনি, কারণ আমরা পশ্চিম মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেন, সেই ক্ষেত্রে সব ধর্মের মানুষ অনেকেই যোগাযোগ করছে, তারা কিন্তু আমাদের কাছে আরও জয়েন করলো। আগামী দিন যাতে উন্নয়ন করার জন্য জামালপুর ব্লকের যে লোকসভা নির্বাচনে যে কোথায় গিয়ে পৌঁছায় তার প্রস্তুতি কিন্তু।
দেখলাম যে ব্লক তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে আরএসপি এবং সিপিআইএম থেকে আজাপুর পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সদস্য জয়েন করলেন, কি বলবেন আপনি?
দেখুন, উন্নয়নের সাথে মানুষের সাথে মানে যদি কেউ থাকে সেটা হচ্ছে মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় দীর্ঘদিন ধরে উনি আরএসপি করেছেন 35 বছর আমাদের বল্লভবাবু। সেই জায়গায় বিমানেশ বল্লভ উনি মনে করছেন যে যদি গ্রাম বাংলার উন্নয়ন করতে হয়, আমার পাড়ার উন্নয়ন করতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। তাই আজকে উনি ওনার সেই বোধোদয় হওয়ার জন্য আজকে আমাদের দলে জয়েন করেছে, আমি স্বাগত জানাই। আরও এক দিদি আমাদের জয়েন করলেন, কারণ ওনারা বুঝেছেন যে যদি থাকতে হয়, এলাকা উন্নয়ন করতে হয়, যেহেতু জনপ্রতিনিধি আমরা মানুষের কাছে কমিটমেন্ট করি যে আমরা এলাকার বিভিন্ন আর্থসামাজিক পরিকাঠামো থেকে শুরু করে পানীয় জল সবটা উন্নয়ন করব। কিন্তু কোনো ক্ষেত্রে যেহেতু একটা জায়গায় যদি দেখা যায় কোনো অন্তরায় বা বাধা হয় বা কাজ করতে যদি অসুবিধা হয়, যদি দেখা যায় সেই সহযোগিতা না হয়, তাহলে একটা জায়গায় তারা আবার নতুন করে তাদের ভাবনা চিন্তা থাকে, তাই আমাদের সঙ্গে জয়েন করেছেন। ভালো লাগছে যে আমার ভালো লাগছে।